আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব, পাকিস্তান আফগানিস্তানকে বিভেদ কমিয়ে ঐক্যের ডাক ইরানের।
এরপর জানিয়ে দিব, তাইওয়ান ইস্যু মস্কোর পথ অনুসরণ করতে পারে চীন।
আরও জানিয়ে দিব, ইসরায়েলি হামলায় হুথির সামরিক প্রধান নিহত। এদিকে ভারতের অর্থনীতির জন্য রুশ তেল অপরিহার্য, ডোনাল্ড ট্রাম্প। সর্বশেষ খবর জানিয়ে দিব, শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল ইন্দোনেশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর আটচল্লিশ ঘণ্টার যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়ে মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য ও সংলাপের আহ্বান জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহর নিউজ। বুধবার এক আলোচনা সভায় পেজেশকিয়ান বলেন, মুসলিম জাতিগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদের দুর্বল করাই শত্রুদের স্থায়ী কৌশল। তিনি বলেন, সংঘাত ও বিভাজন কোনো মুসলিম দেশের কাম্য নয়। এগুলো আন্তর্জাতিক জায়নবাদের ষড়যন্ত্রের ফল। ইরানের প্রেসিডেন্ট জানান, পাকিস্তান ও আফগানিস্তানের সাম্প্রতিক উত্তেজনা ইরানসহ গোটা অঞ্চলের জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে, কারণ দুই দেশই ইরানের প্রতিবেশী। তাইওয়ান ইস্যুতে পশ্চিমা দেশগুলোর হস্তক্ষেপ হলে চীন হয়তো রাশিয়ারই মতো পারমাণবিক ব্ল্যাকমেইল বা এমনকি পারমাণবিক সংঘাতে জড়াতে পারে, এমন আশঙ্কা বাড়ছে বিশ্লেষকদের মধ্যে। সম্প্রতি সেন্ট্রাল নিউজ এজেন্সি এক প্রতিবেদনে বলেছে, বেইজিংয়ের দ্রুত বিকাশমান ও বহুমুখী পারমাণবিক সক্ষমতা এখন নতুন উদ্বেগের জন্ম দিচ্ছে। এ নিয়ে প্রতিবেদন করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। গত তিন সেপ্টেম্বর তিয়ানানমেন স্কোয়ারে আয়োজিত সামরিক কুচকাওয়াজে চীন তিনটি পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র প্রদর্শন করে। জে এল ওয়ান বিমান থেকে নিক্ষেপযোগ্য ballistic missile, J L three submarine নিক্ষেপযোগ্য আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র এবং ডিএফ সিক্সটি ওয়ান স্থলভিত্তিক আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র।
ইয়েমেনের হুথি আন্দোলন জানিয়েছে, তাদের সামরিক স্টাফ চিফ মোহাম্মদ আল ঘামারি নিহত হয়েছেন। এক বিবৃতিতে বলা হয়, আল ঘামারি ও তার কিশোর পুত্র ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে সম্মানজনক যুদ্ধের সময় প্রাণ হারান। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিবিসি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের রাজধানী সানায়াতে আগস্টের শেষ দিকে এক বিমান হামলায় আহত অবস্থায় আলঘামারি পরবর্তীতে মারা যান। ওই হামলায় হুথি সরকারের প্রধানমন্ত্রী ও আরও কয়েকজন মন্ত্রীও নিহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস বলেন, সন্ত্রাসের নেতৃত্বে থাকা আরেকজন স্টাফ চিফকে আমরা নির্মূল করেছি।
ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের জবাবে রাশিয়া বলেছে, ভারতের অর্থনীতির জন্য রুশ তেল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বিষয়ে দুই দেশের মধ্যে বিশ্বস্ত ও সর্বাঙ্গীন সংলাপ অব্যাহত থাকবে। ট্রাম্প দাবি করেছিলেন, ভারত তাকে আশ্বস্ত করেছে যে তারা রাশিয়া থেকে ছাড় মূল্যে অপরিশোধিত তেল কেনা বন্ধ করবে। রুশ তেল ক্রয়কে তিনি বারবার ইউক্রেন যুদ্ধে মস্কোর সহায়তা হিসেবে সমালোচনা করেছেন। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, রুশ তেল ভারতের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে ইন্দোনেশিয়া। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার পূর্ব ইন্দোনেশিয়ার পাপুয়া প্রদেশে ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। তবে ওই ভূমিকম্প থেকে কোনো সুনামি সতর্কতা জারি করা হয়নি বা তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইউএসজিএস জানিয়েছে, স্থানীয় সময় দুপুর দুটা আটচল্লিশ মিনিটে আঘাত হানা ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল জয়পুরা থেকে প্রায় দুইশো কিলোমিটার একশো পঁচিশ মাইল দূরে। এর গভীরতা ছিল পঁয়ত্রিশ কিলোমিটার। হাওয়াইয়ের প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র জানিয়েছে, এই ভূমিকম্পটি থেকে সুনামির কোনো আশঙ্কা নেই। ইন্দোনেশিয়ার আবহাওয়া, জলবায়ু ও ভূপদার্থবিদ্যা সংস্থা বিএমকেজি ষোলো কিলোমিটার গভীরে ছয় দশমিক সাত মাত্রার ভূমিকম্পটি রেকর্ড করেছে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।